আজকে দই কাতলার মতো করে একদম পারফেক্টভাবে বানিয়ে ফেললাম দই রুই। পাকা একটা রুই মাছ বাজার থেকে কিনে এনে সেটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে শুধু লবণ মাখিয়ে একটু কড়া করেই ভেজে নিয়েছি। যেহেতু পাকা রুই মাছ সেহেতু একটু কড়া করে ভেজে নিয়েছি। আর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আমন বাদাম 7 পিস এবং কাজু বাদাম 8 পিস। তো আমন বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিয়ে আমি এটার একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমি যখন মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন। তো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি আরও একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে আদা, 7 পিস রসুন এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। সুন্দরভাবে আমি এই মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর 3 চামচ টক মিষ্টি দই আমি ফেটিয়ে নিয়েছি। আমি এখানে টক মিষ্টি দইটা ব্যবহার করেছি বলে আমি আর এক্সট্রা করে তরকারিতে চিনি দেবো না, কারণ টক মিষ্টি দইটা একটু মিষ্টি মিষ্টিই থাকে, সেই কারণে আর আমি চিনিটা এখানে ব্যবহার করব না, টক মিষ্টি দইটাই দিয়েছি 3 চামচ। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। তার মধ্যে ছিল দারচিনি, দুটো ফাটানো এলাচ আর 3টে লবঙ্গ। এর মধ্যে আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটার যে মিশ্রণটা ছিল পেস্টটা, সেই তৈরি করা পেস্টটা আমি দিয়েছি এবং ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কষানোর সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি আরও একটা মিশ্রণ অ্যাড করব, সেটা হলো কাজু এবং আমন্ড বাদামের পেস্ট এবং কাঁচা লঙ্কার পেস্ট। তো এটা দেখতেই পাচ্ছেন যে কষানো হয়ে গেছে। এবার আমি ওই মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। মিশ্রণটা অ্যাড করার পরে আমি এর সঙ্গে দিয়ে দেব ফাটানো টক দইটা। টক দইটা দিয়ে আমি ভালো করে আবার এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি একটু কষিয়ে নেব, কারণ তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণে তরকারির কিন্তু আসল টেস্টটা আসবে না। সেই কারণে আমি এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব।
আমি তরকারিতে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি, কারণ বিয়েবাড়িতে দেখবেন হলুদটা দেয় না। একটু দই কাতলা করলে পারে একটু সাদা সাদাই থাকে, দেখতে ভালোও লাগে, খেতেও টেস্ট হয়। আর সেই কারণে আমি হলুদ ব্যবহার করিনি। সুন্দর করে এটাকে কষিয়ে নিয়ে এবার আমি এর ভেতরে অ্যাড করব এক বাটি গরম জল। আমি এখানে গরম জলটাই ব্যবহার করেছি, কারণ তরকারিতে গরম জল ব্যবহার করলে তরকারির টেস্টটা একদম সঠিক থাকে আর তরকারিটা তাড়াতাড়ি ফুটেও যায়। তো সুন্দরভাবে আমি জল দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো মাছগুলোকে। আমি গাদা পেটি মিশিয়ে সবগুলো অ্যাড করেছি, তো আপনারা চাইলে শুধু পেটির মাছও দিতে পারেন। এটার ভেতরে আমি দুরকম মাছই দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে একটু ঢেকে দেব, নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে দেবো কাঁচা লঙ্কা, তো তরকারিটা দেখতে আরও ভালো লাগবে সেই কারণে কাঁচা লঙ্কা চিড়ে দেবো আমি দুটো। এর মধ্যে অ্যাড করছি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠেছে তখন আমি একটু সামান্য ঢেকে দিয়েছি। আর নামাবো যখন, নামানোর সময় আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি আর গরম মশলা। আর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো দই রুই, আজকের মেনু হচ্ছে দই রুই। আপনারা অবশ্যই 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 করে ট্রাই করবেন। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছিল ততটা খেতে সুন্দর হয়েছিল। সকলে তো দই কাতলা খানই, না হয় একটু দই রুই খেয়েই দেখবেন কেমন লাগে। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আপনারা একটুখানি চাইলে করে খেয়ে দেখতে পারেন। আর আমার পেজটাকে একটু ফলো করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার কমেন্ট করে দেবেন। দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি গ্রেভিটাও বেশি ঝোল করিনি।